তো হ্যালো গাইস, আমাদের প্রত্যেকের ধারণা ইউটিউব মনিটাইজ হয়ে গেলে, মানে মনিটাইজেশান অন হয়ে গেলে ইনকাম কেমন হয়, তাই না? প্রত্যেকের এই একটাই ধারণা। তো আজকে আমি তোমাদেরকে সংক্ষিপ্ত কিছু বিবরণ দেবো যাতে তোমরা একটা আইডিয়া করতে পারো, ঠিক আছে? তো সবার ধারণা যে মনিটাইজ হয়ে গেলে চ্যানেল, ইউটিউবে চ্যানেল খুললাম, খুলে কন্টেন্ট দিলাম, দিয়ে মনিটাইজ হয়ে গেলে টাকাই আর টাকা, তাই না? সবাই এটাই মনে করে, ঠিক আছে? আমিও এটাই মনে করতাম। বাট যখন মনিটাইজ হয়ে গেছে, তারপরে যখন ইনকাম আসা শুরু হয়েছে, ঠিক আছে, তারপর থেকে পুরো সম্পূর্ণ ধারণা পাল্টে গেছে। তো তোমাদেরকে ইউটিউব সম্পর্কে কিছু তথ্য দিই, তাহলে তোমরা কিছু বুঝতে পারবে এবং তোমাদের একটা ধারণা তৈরি হবে যারা নতুন ইউটিউব খুলছো বা ইউটিউবে অলরেডি আছো কিন্তু এখনও মনিটাইজ হয়নি, মনিটাইজেশন অন হয়নি, ঠিক আছে? তো তাদের জন্যেই আজকে আমার এই ভিডিও। ওকে, তো প্রথম প্রশ্ন যেটা হলো, ইউটিউবে মনিটাইজ মানে মনিটাইজেশন অন হলে কত টাকা ইনকাম হয়? তো তোমাদের একটা সংক্ষিপ্ত বিবরণ দিই যে এক হাজার ভিউজে কত টাকা ইনকাম হতে পারে। এক হাজার ভিউজে ধরে নাও দশ মিনিটের একটা ভিডিও করেছো, দশ মিনিটের একটা ভিডিও করেছো, সেটা অনকে ক্রস করে গেছে। কিন্তু বিষয় হচ্ছে এই যে অনকে ভিউজ হলো, ঠিক আছে, অনকের মধ্যে তোমার ভিডিও কতজন, মানে কত দশ মিনিটে যদি তুমি একটা ভিডিও করো, তো দশ মিনিট কি তোমার ভিডিও লোকে দেখছে না? নিশ্চয়ই দেখছে না। যতই তুমি একদম এ টু জেড ফুল মানে ভিডিও যদি করো, মানে চোখ সরাতে পারবে না এমন ভিডিও করো, তবুও লোকে দশ মিনিট পুরো দেখে না, ঠিক আছে? প্রথম কথা। দুই, লোকে যতক্ষণ দেখবে, একটা দশ মিনিটের ভিডিও হলে হয়তো দুবার অ্যাড আসে, শুরুতে আর লাস্টে বা মিডলে, ঠিক আছে? আর এর মধ্যেই হচ্ছে তোমার ইউটিউবের আর্নিং জেনারেট হয় এই অ্যাডের মাধ্যমে। এখন বিষয় হচ্ছে সবাই দেখবে স্কিপ করে, দশ মিনিটের একটা ভিডিও হলো, কিছুক্ষণ দেখলো, তারপর স্কিপ করলো, আবার একটু দেখলো, আবার একটু স্কিপ করলো, ঠিক আছে? এইভাবে চলতে থাকে প্রসেসিং। এবারে এক হাজার ভিউজে তোমার মিনিমাম কত ইনকাম হতে পারে? এক হাজার ভিউজে ইন্ডিয়ান টাকায় দশ থেকে পনেরো টাকা কি কুড়ি টাকা, এর বেশি ইনকাম হয় না। যদি দশ মিনিট কেউ ফুল দেখে বা ন মিনিট বা আট মিনিট দেখে, তাহলে সেটা হয়তো তিরিশ টাকা টাকা যেতে পারে এক হাজার ভিউজ হলে, ঠিক আছে? তার বেশি না। তো ইউটিউবে প্রচুর টাফ ফার্স্ট একশো ডলার উপার্জন করা। আমার একটা বন্ধু আছে, আমি চ্যানেলের নাম নিচ্ছি না, তার মনিটাইজেশনের পরে একশো ডলার তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অবধি নিয়ে আসতে তার সময় লেগেছিল দু বছর। আমার এই অবধি ছ মাসের উপরে হয়ে গেছে, একশো ডলার আমি এখন অতিক্রম করতে পারিনি। তার মানে বুঝতেই পারছো কতটা টাফ এই ইউটিউবে একশো ডলার ইনকাম করা। আরও একটা উদাহরণ দিই তোমাদের। ভাবো ওয়াচ টাইম যে চার হাজার ঘন্টা লাগে, এক থেকে চার হাজার ঘন্টা, এই এক থেকে চার হাজার ঘন্টা পৌঁছাতে তোমার যতটা সময় লাগবে তার চাইতেও বেশি এক থেকে একশো ডলার পৌঁছাতে সময় লাগবে। এবার বুঝে নাও, তুমি একটা আইডিয়া পেয়ে যাচ্ছ মানে কতদিন তোমার লাগতে পারে। এক থেকে চার হাজার অবধি ওয়াচ টাইম, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যেটা লাগে, তার চাইতেও বেশি কষ্টকর এই এক থেকে একশো ডলার অবধি পৌঁছাতে। প্রচুর টাফ, প্রচুর মানে কি বলবো, প্রচুর এ আছে। এখন আমি তোমাদের সংক্ষিপ্ত কিছু বিবরণ দিতে পারি চ্যানেল ভাইরাল করা। ভাইরালটা হচ্ছে, দেখো আমরা নিজেদের ফেসটাকে তুলে ধরছি, সে কারণেই আমাদের এতটা দীর্ঘ সময় লাগছে। এর মধ্যে প্রচুর লোক ফেল করে যায়। একশোর মধ্যে একশো না, হাজারে এক হাজারে একজন চ্যানেল মনিটাইজ করতে পারে, ঠিক আছে। এই যে ধৈর্যটা, এই ধৈর্যটা এক হাজার একজন করতে পারে। এখন এই মনিটাইজ হয়ে গেলেও, মনিটাইজেশন তোমার যখন চ্যানেলে অন হয়ে গেল, তারপরেও অনেকেই কি করে, এই যখন এই একশো এক থেকে একশো ডলার অবধি পৌঁছাতে গিয়ে অনেকেই না মানে হাল ছেড়ে দেয় যে আমি আর করবোই না ভিডিও, ঠিক আছে। এত কষ্ট করে এত দূর এলাম, এখান থেকে একশো ডলার অবধি পৌঁছাতে এত কষ্ট, মানে প্রচুর টাফ, কোনো কিছুই ইজি না পৃথিবীতে। এখন আরেকটা কিছু তোমাদের একটা বিবরণ দিই। ফেসবুকে যারা ভিডিও ক্রিয়েট করে, ফেসবুক ব্লগার বা ফেসবুকে ভিডিও ক্রিয়েট করে এবং ইউটিউবে ভিডিও ক্রিয়েট করে, ফেসবুকে দেখবে যাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ মানে বুঝতে পারছো তো কতটা হতে পারে, ঠিক আছে, দু মিলিয়ন তিন মিলিয়ন বা চার লাখ পাঁচ লাখ ভিউজ হয়ে যাচ্ছে। সেই সব চ্যানেলগুলো তাদের যে নাম আছে সেটা যখন তুমি ইউটিউবে সার্চ করবে, দেখবে তাদেরই চ্যানেল মনিটাইজেশন নেই, মানে মনিটাইজেশন অন নেই, ঠিক আছে। মানে ইউটিউবে হেরে গিয়ে ফেসবুকে যায় লোকে। তো ইউটিউব আর ফেসবুকের মধ্যে তফাৎ আছে অনেক। ইউটিউবে হেরে গিয়ে ফেসবুকে চলে যায়। এখন ফেসবুকে গিয়ে উৎপাটাঙ্গা ভিডিও করে। দেখবে আমাদের লোকালে আমরা অনেককেই চিনি যারা কথার মধ্যে অনেক মানে খিল্লি টাইপের কথা হয়, ঠিক আছে, যাকে নিয়ে খিল্লি করা যেতে পারে বা খ্যাপানো যেতে পারে বা অনেক রকম মজার ছলে কথা বলে। দেখবে যেরকম আইসক্রিম আলাদা, ঠিক আছে, ফুচকা আলারা, ঘটি গরম আলারা, এই ধরনের লোকগুলো দেখবে অনেক হাসির ছলে কথা বলে যাতে লোককে আকর্ষণ করা যায়, ঠিক আছে। তো এই যে ক্রিয়েটারগুলো, এরা ওই ধরনের লোকের কাছে যায় যারা রসিকতা পছন্দ করে বা ওই ধরনের, তাদের থ্রুতে তাদের ট্যালেন্টটাকে নিয়ে ভিডিওর মধ্যে নিয়ে আসে, সেক্ষেত্রে তাদের ভিডিওটা ভাইরাল হচ্ছে। এবং ইউটিউবে অনেকেই আছে, আমি নাম বলছি না, ঠিক আছে, একটা চ্যানেল আছে ইউপি বিহারের কোনো একটা ছেলে, এখানে হয়তো হোস্টেলে পড়তো, এখন তারুলিয়া বা কেষ্টপুরে থাকে ভাড়া। এখন সেখানকার একটা মেয়েকে পটিয়ে, ঠিক আছে, আমি নাম বলছি না চ্যানেলে, ঠিক আছে, অনুমান করতে পারো তোমরা, একটা মেয়েকে পটালো, ঠিক আছে, বাঙালি মেয়ে, গরিব ঘরেরই হবে। এখন তাকে পটিয়ে তার শরীরের ভিডিওটা করে, ঠিক আছে, তার শরীরের ভিডিওটা করে এখন সে মিলিয়ন মিলিয়ন ভিউজ কামাচ্ছে, ঠিক আছে। এখন মিলিয়নস ভিউজে প্রচুর ইনকাম, মিলিয়নস ভিউজে কত হতে পারে? যদি এক হাজারে ত্রিশ টাকা হতে পারে, সেটা চার হাজারে গিয়ে হয়তো দুশো টাকা অবধি উঠে যেতে পারে, চার হাজারে, চার হাজার ভিউজে, ঠিক আছে। যত লং যাবে তত ইনকাম বাড়বে। তো এটা একটা বিষয় যে শরীর দেখে ভিউজ আনা, ঠিক আছে। এখন তার মা বাবাকে হয়তো, তার বাবা মাকে হয়তো কিছু টাকা টাকা দিল, ঠিক আছে, মেয়েটার হাতে। এখন সেও ভাবছে ও বিশাল বড় লোক, তো এরকম হয়ে যায়, ঠিক আছে। কিন্তু সবার ক্ষেত্রেও তো সেরকম না। তো তুমি এ বিষয়ে কী করবে ভিডিও ভাইরাল করার জন্য ইউটিউবে? তোমাকে আমি একটা উদাহরণ দিই, তুমি যদি এটা করতে পারো তো তোমার এই যে এক থেকে একশো ডলার, এটা খুব তাড়াতাড়ি হবে এবং চ্যানেল মনিটাইজেশানও খুব তাড়াতাড়ি হবে। সেটা হলো ধর্মীয়, রাজনৈতিক এই ধরনের যে ভিডিওগুলো আছে তুমি যদি করতে পারো, মুসলিম যদি হয়ে থাকো তাহলে ওয়াজ মাহফিল যেগুলো হয়, ঠিক আছে, মাওলানা যে বক্তব্য দিচ্ছে এটা তুমি রেকর্ড করতে পারো। যদি হিন্দু হয়ে থাকো তাহলে সংস্কৃতি, কীর্তন ফীর্তন যেগুলো হয় না, কীর্তন, পুজো পাঠ, কীর্তনটাই বেটার হবে, ঠিক আছে। তো এই যে ক্যাটাগরিগুলো আছে এইগুলোতে তুমি এগুলো দেখবে অনেক লং হয়, এক ঘন্টা দু ঘন্টার হয়, ঠিক আছে, প্রসেসিংগুলো। তো এটা যদি তুমি ভিডিও করো, আর এইগুলো অনেক ধার্মিক লোক আছে, যারা ধার্মিক হয় তারা দেখে না, শোনে। তোমার ভিডিওটা চালিয়ে দিল, দিয়েও বসে থাকলো, হরে হরে রাম রাম হচ্ছে বা আল্লাহ আল্লাহ আকবার বা এই ধরনের যেগুলো হয়, ঠিক আছে। এগুলো করলে তোমার হচ্ছে ওয়াচ টাইমটা উঠে আসছে, ঠিক আছে। ও লোকের কোনো কন্টেন্টের, ও লোকের কোনো কন মানে যারা এগুলো দেখছে তাদের কোনো কন্টেন্ট নিয়ে এনে তারা ওই ধর্মের ভিত্তিতে এগুলো শুনছে। তো এই ধর্ম নিয়ে যারা ভিডিওগুলো করে, মানে এইসবগুলো কীর্তন নিয়ে বা ওয়াজ মাহফিল নিয়ে, এদের চ্যানেলগুলো অনেক সাকসেসফুল, ঠিক আছে। তো তোমার এই একটা অপশান আছে যে তুমি এইগুলো করবে। আবার যদি তুমি রাজনীতি বিষয় তোলো, রাজনীতি একটা এমন একটা জায়গা লোকে খুব গুরুত্ব দিয়ে ভিডিওগুলো দেখে, সেটা কুড়ি মিনিটের হতে পারে, পঁচিশ মিনিটের হতে পারে, ঠিক আছে। রাজনীতিক ভিডিও তুমি কোনো নেতা লোকালেই তুমি খোঁজ নিলে দেখতে পাবে এমএলএ এমপি কোথাও আসছে, ঠিক, এগুলো তোমাকে এটা লক্ষ্য রাখতে হবে। এখন সেখানে গিয়ে সেই এমএলএ বা এমপি বা রাজনৈতিক যে আলোচনাগুলো হচ্ছে সেগুলো একটু ভিডিও ক্যাচ করলে, ওর মধ্যে ফেমাস কোন ব্যক্তি আছে, ঠিক আছে, ফেমাস কে আছে ওর মধ্যে, সেই এমএলএ এমএলএ ফেমাস হতে পারে, এমপি ফেমাস হতে পারে, ঠিক আছে, তাদের ভিডিওগুলো নিয়ে নিলে, নিয়ে সেটা ইউটিউবে আপলোড করলে সেই এরিয়ার যে লোকগুলো আছে তারা আবার খুব মনোযোগ দিয়ে শুনবে নেতা কী বলছে আমার, ঠিক আছে। তো এটা আরেকটা বিষয় হয়ে গেল, এগুলোও ওয়াচ টাইম আসে, তো এইগুলো তোমাদের কাজে লাগতে পারে। তিন, ভাইরাল টপিক। ভাইরাল টপিক কীভাবে খুঁজবে? ভাইরাল টপিক খোঁজা খুব সহজ পথ, যেগুলো নিয়ে সমস্ত জায়গায় আলোচনা হয়। কেমন আলোচনা? এই এরকম কদিন আগে ইন্ডিয়া পাকিস্তান খুব হচ্ছিলো, এটা ভাইরাল টপিক, ঠিক আছে। এরকমই দেখবে ক্রিকেট নিয়ে হয়, এগুলো ভাইরাল টপিক, ঠিক আছে। আজকে ইন কোথাও একটা কোনো দেশের সাথে কোনো দেশের খেলা হচ্ছে, ঠিক আছে, তাহলে ইন্ডিয়া পাকিস্তান বা ইন্ডিয়া অস্ট্রেলিয়া, সেই দিন বা তার পরের দিন অবধি এটা ভাইরাল টপিক থাকবে। তো এরকমই ভাইরাল কিছু হয়, কোথাও একটা কিছু ঘটে গেল, দেখবে সোশ্যাল মিডিয়া ভরে গেছে বা টিভি চ্যানেলগুলো খুলে দেখবে ভরে গেছে, তো সেইগুলো হচ্ছে ভাইরাল টপিক। এইগুলো নিয়ে তুমি ভিডিও করলে সফলতা পাওয়ার অনেক চান্স থাকবে, ঠিক আছে। আর যদি ভাবো নিজের ফেস দেখিয়ে শুরু থেকেই নিজের ফেস দেখিয়ে চলতে থাকবে, অনেক সময় লাগবে, অনেক ট্যালেন্ট লাগবে। আমার মধ্যেও এখনও সেই ট্যালেন্ট হয়নি, ঠিক আছে, সেই জায়গায় পৌঁছানোর চেষ্টা করছি। তো এই ছিল বিষয়, তোমাদেরকে একটা সঠিক বিবরণ দিলাম। যারা আমার ভিডিও দেখো তাদের মধ্যে অনেক ইউটিউবার আছো, অনেক ইউটিউবার আছো, অনেকে প্রশ্ন করো, ঠিক আছে, যে চ্যানেল খুললে কত ইনকাম হবে, কত ইনকাম হবে। তো তোমার একটা বিবরণ দিয়ে দেওয়া গেল। প্রতিটা মনে করো এক থেকে দু লাখ যদি ভিউজ না আসে তাহলে তুমি পাঁচশো টাকাও কামাতে পারবে না, এক থেকে দু লাখ যদি রেগুলার বেসে, ঠিক আছে, প্রতি মাসে যদি এক থেকে দু লাখ ভিউজ না আসে তাহলে মনে করো তুমি পাঁচশো টাকাও কামাতে পারবে না প্রতি মাসে। একটা বিবরণ, আর এটা অনেক বড় উদাহরণ তোমার জন্যে যদি তুমি ইউটিউবার হয়ে থাকো। তো যেগুলো তোমাকে বললাম, যদি ভাইরাল টপিক নিয়ে কাজ করতে চাও বা ধার্মিক বিষয় নিয়ে কাজ করতে চাও, ঠিক আছে, ধার্মিক মানে এই না যে গুজব ছড়াতে বলছি, ধার্মিক মানে এই যে ধর্মীয় বিষয় যেগুলো হচ্ছে আলোচনা বা এ বা তোমার হচ্ছে মৌলিক বিষয়গুলো আর কি, ঠিক আছে, মাওলানা কি বলছে এইগুলো যদি তুলে ধরো তো এগুলো দেখবে অনেক ভিউজ আসে, ঠিক আছে। এগুলোর মধ্যে কোনো কন্টেন্ট নেই, তোমাকে খালি গিয়ে তাদের ভিডিও করতে হবে। পরে ফেমাস হলে আস্তে আস্তে করে নিজের মুখ ঢোকাতে থাকবে চ্যানেলে, ঠিক আছে, এই করে তুমি আস্তে আস্তে ব্লগার হয়ে যেতে পারবে। বা কোনো রাজনীতিক দেখবে কটা কিছুদিন আগে, আমি নাম বলছি না, একটা ছেলে, আমি তার চ্যানেলটা ফলো করছিলাম, মানে ভাইরাল হচ্ছিলো সে একটু একটু করে, ঠিক আছে। তো নওশাদ সিদ্দিকীর ফেসটা তার ব্লগে নিয়ে আসে, নওশাদ সিদ্দিকীর ফেস তার ব্লগে নিয়ে আসে। আর যখনই নওশাদ সিদ্দিকীর ফেস তার ব্লগে নিয়ে এসছে, তখনই দেখা যাচ্ছে তার ভিডিওতে এক থেকে দেড় লাখ ভিউজ, এবং সে নর্মাল ভিডিও যেগুলো করতো তাতে পাঁচশো, তিনশো, চারশো, ঠিক আছে। তো এগুলো করতে করতে না আস্তে আস্তে তুমি সে জায়গায় পৌঁছে যেতে পারবে। এটা শর্টকাট, এগুলো তুমি নিতে পারো। আর ভালো লাগলে এটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিতে পারো। টাটা, বাই বাই। ভিডিওটা হয়তো লং করে ফেলেছি, আপাতত বিদায় নিচ্ছি, পরে জানাবো যে আরও কী কী টপিক আছে ভিডিও করার, ঠিক আছে। টাটা।